আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহমিদুল্লাহ। আমি একটি প্লেলিস্ট শুরু করতে যাচ্ছি, যেখানে আমি প্রতিদিন যতটুকু সম্ভব ভিডিও তৈরি করার চেষ্টা করব। এটি শুধু একটি প্লেলিস্ট নয়, বরং একটি অনলাইন কমিউনিটি বলতে পারেন। বর্তমান এই আধুনিক যুগে অনলাইনে উপার্জন করার জন্য একা কিছু করতে গেলে সেটা আসলে হয়ে ওঠে না। আর এই বিশাল বড় সমস্যাটাকে সমাধান করার জন্য আজকে থেকে আমরা এক নতুন যাত্রা শুরু করব। আমাদের এই যাত্রার নাম হবে অনলাইন সমাজ। এই যাত্রায় আমরা সকলে মিলে একত্রিত হয়ে এক বিশাল সাম্রাজ্য তৈরি করব, যা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়ে আমরা দখল করে নেব এক বিশাল বড় বাণিজ্য। এখানে আমরা অনলাইনে উপার্জন করা যায় এমন যে কোনো কাজ হোক, সেটা অনেক ছোট অথবা বড়, সবটাই করব আমাদের এই অনলাইন সমাজের শক্তিতে। আর যে টাকা আমরা উপার্জন করব তা আমরা অনলাইন সমাজের সকল সদস্যদের মধ্যে ভাগ করে নেব। আমরা বাংলাদেশে তৈরি করব বড় বড় ইন্ডাস্ট্রি, যেখানে আমাদের দেশের মেধাবী ছেলেদের কাজের সুযোগ তৈরি হবে, বিদেশ থেকে পণ্য আমদানি বন্ধ হবে, আমাদের দেশে পণ্য তৈরি হবে, সেগুলো বিদেশে রপ্তানিও হবে, আমাদের দেশের টাকার মান অনেক উন্নত হবে, ইসলাম প্রতিষ্ঠা করব, পুরো বিশ্বে আমরা তৈরি করব এক বিশাল বড় আধিপত্য। আমাদের এই যাত্রায় যারা যুক্ত হতে চান তারা সবাই অনলাইন সমাজে এখনই যুক্ত হতে এখনই আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।